Hello guys, চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। গাইস আজকের ভিডিও হতে যাচ্ছে অন্যরকম গাইস, মানে অন্যরকম বলতে আজকে হাগলুদের টুনটুনি মারতে দেবো, মানে আমাদের নয়াল লেজালা হাগলুর বাচ্চা, মানে শিয়াল পণ্ডিত মশাইয়ের গর্ত খোঁড়াতে আজকে হাগলুদের টুনটুনি পুঁতে দেবো রে। হোমন্দির তো কিন্তু তার আগে তো এখানে আগে এই হোমন্দির পোলার পিছনটা মেরে দেয়। ওরে শালা রে, হালার পোলা হালা লুকিয়ে গেছে বে গাইস, হোমন্দির পোলা লুকিয়ে গেছে তো কঠিনই অবস্থা হালাত না ভাই। তো এখান থেকে লোককে রক্ষা পাবি কি, রক্ষা পাবি কি, রক্ষা পাবি? আমার কাছে আছে ফেমাস, তোকেও ফেমাস করে দিলাম। শিয়ালের গর্ততে দেওয়ার আগে তোকে বুলুজনের গর্ততে দিয়ে দিলাম, যা। তো গাইস পিছন মারা হয়ে গেছে একজন। এরে বাবা রে বাবা, বাবা বাহ বাহ বাহ, আমার কাছে এমন রে, ওরে সম্বন্ধী রে, ও হো, ওরে রে রে রে, হাই রে হাই রে হাই রে, এমন আথার কোনো হোমন্দির পোলার পিছনটা মারতে পারি না ভাই, কি যে আফসোস হচ্ছে রে। হোমন্দির পোলাকে না মারতে পেরে কত যে আফসোস হচ্ছে রে ভাই, কি করে এখন। তো আমার এখানে তো ক্যারেক্টারটাও ভর্তি হচ্ছে না, কি আর টিক্স লাগিয়ে মুখ করে এমো গুলা নিয়ে আসি। ওরে শিয়াল পণ্ডিতের গর্ত রে, হালুরা তো খুব লাফালাফি করতেছে রে। হোমন্দির পোলাদের টুনটুনি আজ মাটি দিতে হবে গর্ততে ভাই, শিয়াল পণ্ডিতের গর্ত বলে কথা ভাই, সেখানে তো মাটি না দিয়ে হতেই পারে না, হতেই পারে না। আমার তো পিছন মেরেই দিচ্ছিল, হতেই পারে না ভাই, একটুকার জন্য বেঁচে গেছি, আমার পিছন মেরে দিয়েছিল একটুকার জন্য। তো আমি আগে এমো কিনবো ভাই এখান থেকে, এমো না কিনলে হয়েছে না, মানে এমোর জন্যে হোমন্দির পোলাদের পিছন মেরে একবারে মাটি দিতেও পারছি না টুনটুনি গেলা। হ্যাঁ মানে টুনটুনির খুব দাম হয়ে গেছে হোমন্দির পোলাদের, যা হইলো ফামাস তো খেললো গুলিতে হইলো রে বাল, এটা কোনো কথা হইলো ভাই? কত রকম করে এমোর সাইডটা জমা করলো, তার ভিতরে রিলোড লেলে ফামাসের বাচ্চা। হ্যাঁ ফামাসের গোষ্ঠী কিরাই হোমন্দির বলা এম এম ফামাস তো ফেমাস কোন একজনকে, এবার এম এম ফর ওয়ান দিয়ে পিছন, আহা ও এটা আমারই তো টিক্স লাগা ক্যারেক্টার না কার বে না ভাই ভাই ভাই, এটা কে এটা টিক্স লাগালছে? ও গে মা গে মা, আমার পাশার তলে টিক্স লাগালছে গে। হোমন্দির পোলা যদি পিছন না মারি রে তো হ্যালো, এই আছে আছে আছে, যা যা হলো হলো রে। হোমন্দির পোলা তো কঠিন অবস্থা, হেডশট, ও ও রে রে, পিছন মেরে পিছন মেরে গ্লুয়াল, হ্যাঁ অতই সহজ না, আহা আমার পিছন মারাতে সোজা না। তোদের টুনটুনি আজ তো আমি শিয়াল পণ্ডিতের গর্ততে মাটি দেবো, কিন্তু এখান থেকে এক মন্দির পোলা পলাইতে দেওয়া যাবে না, পলাইতে দেবো। হেডশট ভাই, আর একটা ভাই, আর একটা রে, একটা রে, একটা রে, একটা রে, একটা রে, ওরে শালা রে, মনে হচ্ছে নিচে যে সমুদ্র এ দে দে হয়েছে হয়েছে হচ্ছে গা। মন্দির পোলা কে টুনটুনি খসছে লেছে রে, খসছে মাটিও দিয়ে ফেলে দিয়েছে। হায় রে হায় রে হায় রে, ও মন্দির পোলা তুই চুরি করেছিস আমার কি? ওরে রে কইটা রে কইটা রে গে কেলো করেছে কেলো করেছে, হইলো হইলো। হোমন্দির পোলা কয়তো গুলো আছে, দাঁড়া দাঁড়া, আগে এখান থেকে এমো গুলা নিয়ে আসি। হোম মন্দির পোলা এসে একটা গুলওয়াল মেরে দিয়ে আগে ভাই, এখান থেকে গুলওয়াল মেরে আগে এখান থেকে এমো নিয়ে আসি, না হলে তো হচ্ছে না। তোদের আজকে টুনটুনিতে আজকে মাটি না দিয়ে আমি ছাড়ছি। এই পলাশ কোথায় শালার বটা শালার, আমার কিল চুরি করে হি হাগলো যে ব্রেক ফেল করে দেই রে। আজ তোদের টুনটুনি আজ রক্ষা করতে পারবে না কেউ আজকে। এ হো মন্দির পোলা আর করবি তো হোমন্দির পোলা আর কিল চুরি করে জিতবে তোর টুনটুনি। গে মা গে মা গে, হোমন্দির পোলা হোমন্দির হোমন্দির পত্নী দৌড়িয়ে চলে আসছে পিছন মারার জন্য। বাবা রে, টুনটুনি খসছে নিয়ে চলে বেড়াচ্ছে, আমার কোনো তাকা তাকে সিন নাই ভাই, দিয়ে চলে আসছে একবারে উড়ে পুড়ে। এক্সিমেট পেয়ে গেছি। দাঁড়া এবার তোদের টুনটুনি এবার কে বাঁচে এটা আমি দেখতাছি। দা এ রে কেটে রে কেটে গ্লুওয়াল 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 মেরে দিয়েছি ভাই। এবার তোর পিঠে এগুলো করেছে, এ দিয়েছে পিছন মেরে দিয়েছে। ওরে বালের আগুন।